আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমি নিয়ে এসেছি হাতে মেখে মৌরলা মাছের বাটি চচ্চড়ি রেসিপি। খুব সহজ একটা রেসিপি। পাতলা মুসুর ডাল, টক ডাল বা আমের ডালের সঙ্গে এরকম মৌরলা মাছের চচ্চড়ি খেতে বেশ ভালো লাগে আর রান্না করতেও খুব বেশি সময় লাগে না। এই গরমের দিনে কিন্তু অল্প সময়ের মধ্যে রান্না হয়ে যায় আর খেতেও বেশ ভালো লাগে। তো চলুন মৌরলা মাছের এই রেসিপিটি দেখে নেওয়া যাক। আর যারা নতুন বন্ধু আমার ভিডিওটি দেখছেন, ভালো লাগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মৌরলা মাছের বাটি চচ্চড়ি বানানোর জন্য দেখুন এখানে আমি নিয়ে নিচ্ছি মৌরলা মাছ। আর মাছগুলোকে বেশ ভালোভাবে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মাছগুলো দেখুন মাঝারি সাইজের, খুব ছোট না আবার খুব বড় না। আর এখানে নিয়ে নিচ্ছি আমি একটা মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে দেখুন একদম পাতলা কুচি কুচি করে কেটে নিয়েছি। যেভাবে আমরা আলু ভাজা করি সেরকম করে আলুগুলোকে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, পেঁয়াজটাকেও দেখুন একদম চিরি চিরি করে কেটে নিয়েছি। আর নিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি, টমেটোটাও বেশ কুচি কুচি করে কেটে নিয়েছি। ঝালের জন্য দিয়ে দিচ্ছি পাঁচ ছটা কাঁচা লঙ্কা কুচি। আর দিয়ে দিচ্ছি দেখুন হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচের থেকে একটু কম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ছোট্ট চামচে দেখুন এক চামচ কালো জিরে। আর দিয়ে দিচ্ছি এক চামচের মতো কাঁচা সর্ষের তেল। দিয়ে বেশ ভালোভাবে হাত দিয়ে মাছ, আলু, টমেটো, পেঁয়াজ এগুলোকে বেশ ভালো করে মেখে নিতে হবে। আর এমনভাবে মাখতে হবে যাতে আলু, পেঁয়াজ এবং টমেটোটা বেশ ভালোভাবে নরম হয়ে যায় আর মাছটা যেন না গলে যায়, সেইভাবে মেখে নিতে হবে। মাছটা একটু আলতো হাতে মাখতে হবে যাতে মাছগুলো গলে না যায়। আর এমনভাবে মেখে নিতে হবে যাতে আলু আর পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। আর বেশ ভালোভাবে কিন্তু মাখিয়ে নিতে হবে। একদম সহজ একটা রেসিপি, রান্না করতে খুব বেশি সময় লাগে না। এই গরমের দিনে কিন্তু অল্প সময়ের মধ্যে রান্নাটা করে নিতে পারবেন। আর দুপুরবেলা গরম ভাতের সাথে পাতলা মুসুর ডাল, টক ডাল বা আমের ডাল দিয়ে কিন্তু বেশ ভালো লাগে মৌরলা মাছের এরকম একটা চচ্চড়ি রেসিপি থাকলে। মাছগুলো বেশ ভালোভাবে মেখে নেওয়ার পর এখন আমি রান্নার জন্য গ্যাস অন করে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি দু চামচের মতো কাঁচা সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে আসার পর আমি তেলটাকে দেখুন তার মধ্যে বেশ ভালো করে ছড়িয়ে নিচ্ছি। এতে করে রান্নার সময় মাছটা নিচের থেকে লেগে যাবে না। তেলটাকে ছড়িয়ে নিলাম। তারপর দেখুন মাছগুলোকে আমি একে একে তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। মেখে রাখা মোরলা মাছ, সবটা মাছ আমি দিয়ে দিচ্ছি দেখুন।
মাছগুলো দেওয়ার পর আমি দেখুন একটা হাতা দিয়ে মাছটাকে আমি দেখুন তার মধ্যে চাড়িয়ে নিচ্ছি। বেশ ভালোভাবে দেখুন সমান করে চাড়িয়ে নিচ্ছি মাছগুলোকে। আর একটু আলতো হাতে নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। নাড়াচাড়া করে মাছটাকে একটু বসিয়ে নিলাম। তারপর দেখুন আমি দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণ হাত দিয়ে ছিপছিপে করে পানি, খুব সামান্য পানি, বেশি পানি দেওয়া যাবে না। দিয়ে একটু নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিচ্ছি আমি, আলতো হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। আলতো হাতে একটু নাড়াচাড়া করানোর পর আবার আমি মাছগুলোকে বেশ ভালোভাবে বসিয়ে দেব। দেখুন মাছগুলোকে বেশ ভালো করে বসিয়ে নিলাম। তারপর আমি ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর এই পাঁচ মিনিট আমি কিন্তু কোনো রকম নাড়াচাড়া করিনি, নাড়াচাড়া করা ছাড়াই পাঁচ মিনিট আমি মাছগুলোকে হতে দিয়েছিলাম। এখন আমি দেখুন মাছগুলোকে একটু আলতো হাতে উল্টো পাল্টা করে নেব, যাতে দুই পিঠ সমানভাবে হয়। আর খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, মাছগুলোকে আলতো হাতে নাড়াচাড়া করে নিতে হবে। একটু উল্টো পাল্টা করে বেশ ভালোভাবে আমি মাছগুলোকে উল্টে পাল্টে নিয়েছি। এখন মাছগুলোকে আবারও সমানভাবে রেখে দিলাম। দেখুন বেশ ভালো করে একটু উল্টো পাল্টা করে নিলাম, দিয়ে কিছুক্ষণ হতে দেব। এখন আর ঢাকা চাপা দেব না, ঢাকা চাপা ছাড়াই কিন্তু আমি মিডিয়াম টু হাই ফ্লেমে কিছুক্ষণ উল্টো পাল্টা করে নেব। তাহলে আমার মাছের বাটি চচ্চড়ি, মৌরলা মাছের বাটি চচ্চড়ি রেসিপি তৈরি হয়ে যাবে। আর এইভাবে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, অল্প সময়ের মধ্যে রান্না করে নিতে পারবেন। আর দুপুরবেলা গরম ভাতের সঙ্গে পাতলা মুসুর ডাল, টক ডাল বা আম ডালের সঙ্গে খেতে বেশ ভালো লাগে এরকম মৌরলা মাছের বাটি চচ্চড়ি। মিডিয়াম টু হাই ফ্লেমে একটু রান্না করানোর পর দেখুন আমার কিন্তু মৌরলা মাছের বাটি চচ্চড়ি রেসিপি সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আমি এখন এটা পরিবেশন করে আপনাদের দেখিয়ে দেবো। দেখুন তার জন্য একটা প্লেট নিয়ে নিয়েছি, পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর কতটা লোভনীয় হয়েছে দেখুন দেখতে। আর রান্না করতে খুব বেশি সময় লাগে না, এই গরমের দিনে অবশ্যই একবার রান্না করে দেখবেন, অল্প সময়ের মধ্যে রান্না করে নিতে পারবেন। খুব বেশিক্ষণ কিচেনের মধ্যে গরমে থাকতে হবে না। আর গরম ভাতের সাথে পাতলা ডালের সঙ্গে পরিবেশন করবেন বা টক ডালের সাথে পরিবেশন করবেন, দেখবেন খেতে অনেক ভালো লাগে। আর আজকের এই মৌরলা মাছের হাতে মাখা বাটি চচ্চড়ি রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।